ডলার পাঞ্জাবি, এটাকে বলা হয় ডলার পাঞ্জাবি, ব্ল্যাক কালারের মধ্যে সবার পছন্দের একটি কালার।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, পুরো এই সেম ডিজাইনের মধ্যে, হ্যাঁ মধ্যে কিন্তু দেখুন কত সুন্দর।
এটা তো একেবারে মাথা নষ্ট কালেকশন। এইটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন কলকি।
দেখেন এটার বাটনটা দেখেন, তাছাড়া এই ফ্যাব্রিকের স্ট্রাকচারটা দেখেন কত প্রিমিয়াম।
জি জি, এই যে যখন আমরা এটা লাইটে নিচ্ছি, হ্যাঁ কত পুরোপুরি সুতোর কাজ করা আছে।
সুন্দর, এটা অনেক সুন্দর। বক্স ডিজাইন, হ্যাঁ কালেকশনটাও খুবই সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর।
জি জি, এটা কিন্তু জি জি লেমন কালার কতটা সুন্দর। তো লাইটে নিচ্ছে, এটা কিন্তু গর্জিয়াসনেসটা খুবই বেড়ে যাচ্ছে। এটা গুজরাটি ফেব্রিক্স এর মধ্যে একটি কালেকশন, দেখুন কতটা সুন্দর।
এই ফ্যাব্রিকটা দেখেন কত জোস কাজ করা।
অনেক হলো। জি জি, কোটিটার কালার এবং ব্লু কালার শেডের কিন্তু এখানে সুতোর কাজ করা হয়েছে
পাঁচ চারটা প্রোডাক্ট হাতে নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম প্রোডাক্ট।
ফেব্রিক্স এর মধ্যে। ভাইয়া দেখ অনেক সুন্দর ব্ল্যাক, যাদের কাছে ব্ল্যাক পছন্দ, শেরওয়ানিটা কিন্তু অনেক জনপ্রিয় একটি শেরওয়ানি।
অনেক সুন্দর ভাই, ফুল ব্ল্যাক এর মধ্যে
ডিজাইন দেখুন কতটা সুন্দর।
একেবারে রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, ডিপ গ্রিন কালারের মধ্যে গোল্ডেন কালার শেডে
এগুলো হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট, খুব জোস।
পার্পল কালারের পাঞ্জাবিটা দেখুন কতটা সুন্দর। এখানে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো ইউনিক ফরএভার। ইউনিক ফরএভার থেকে কিন্তু আজকে আপনাদের একেবারে জোস কিছু কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি থাকবে আজকের ভিডিওতে ভাইয়া?
আজকের ভিডিওতে ভাইয়া আছে হচ্ছে আপনার কোটি পাঞ্জাবি শেরওয়ানি।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমি দেখাতে যাচ্ছি আপনাদের আমাদের যে কোটির কালেকশন সেটা।
আচ্ছা দেখান তাহলে কালেকশনগুলো।
তো ভাই আমরা সবার ফার্স্টে যে কোটিগুলো দেখাতে যাচ্ছি সেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্যাম্বু, ইন্ডিয়ান ফেব্রিক্স এর উপরে আপনার যে কোটিগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস ফেব্রিক্স এর উপর দেখতে পাচ্ছেন।
হুম হুম অনেক প্রিমিয়াম
এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এ হচ্ছে মেটাল বাটন কিন্তু আমরা সবসময় ইউজ করে থাকি। আর এটার মধ্যে কিন্তু আরো কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে কালার আছে আপনার sky blue colour.
Sky blue colour.
জি জি, স্কাই ব্লু কালারের মধ্যে।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর হবে। আর বাটন ম্যাচিং দেখেন, ঠিক আছে,
জি জি, জি পুরোপুরি বাটন কিন্তু পুরোপুরি কন্ট্রাস্ট করে দেওয়া আছে এখানে। এর ভিতরে কিন্তু লেমন কালারের একটি কোটি আছে, দেখুন সেম ডিজাইনের মধ্যে কিন্তু লেমন কালারের মধ্যে একটি আছে, দেখুন।
লেমন কালারের মধ্যে। ভাই ডিজাইনের, এই ডিজাইনের কালারগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে।
জি জি, প্রত্যেকটা কালার কিন্তু আপনার কাছে অ্যাট্রাকটিভ লাগবে, because আমরা কিন্তু কালার ভেরিয়েশন রেখে থাকি। একটা পছন্দ না হলে আরেকটা অবশ্যই পছন্দ হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
যেমন দিয়ে আরেকটা ডিজাইনের মধ্যে লেমন কালার এবং সাদা সুতোর কাজ করা আছে কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইয়া।
আর প্রিমিয়াম বাটন, হ্যাঁ
আর বাটন, জি জি, বাটন কিন্তু পুরোপুরি প্রিমিয়াম লুকস দেওয়ার জন্য কিন্তু আমরা মেটাল বাটন ইউজ করে থাকি। এরপরে কিন্তু আছে আপনার আমাদের সেম ফেব্রিক্স এর মধ্যে কিন্তু বেবি পিঙ্ক কালারের একটি আছে, দেখুন কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইনের অন্য আরেকটি কালার।
জি জি, পিঙ্ক কালারের মধ্যে।
আর এই বাটনগুলো তো আপনারা চাইনিজ বাটন ইউজ করে থাকেন না?
জি জি, আমরা চায়না থেকে ইম্পোর্ট করে দেন আমরা এখানে কোটিতে ইউজ করে থাকি। এগুলো কিন্তু আপনার যে কোনো সাইজ ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো ইউনিক ফরএভারে কিন্তু বেস্ট অফ the most ভালো কালেকশনের মধ্যে এই যে একটি মাল্টি কালারের কালেকশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, বেবি পিঙ্ক কালারের মধ্যে একটি পুরোপুরি কিন্তু ভাইয়া সুতোর কাজ করা।
এইটা ভাই একেবারে রাজকীয় কালেকশন, রাজকীয় কালেকশন।
আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু আমাদের সুতোর কাজ করা থাকে অল টাইম। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন কিন্তু আমাদের সামনে যখন আসবেন তখন যখন এটা টাচ করে এবং দেখবেন তখন বুঝতে পারবেন এটা কতটা গর্জিয়াস আর কতটা প্রিমিয়াম।
এই কালেকশনটাও খুবই সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর।
জি জি, লেমন কালারের মধ্যে গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে এবং হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু এটার মধ্যে আরেকটি কালার আছে স্কাই ব্লু কালার, দেখুন কতটা সুন্দর ভাইয়া। হ্যাঁ
এই কালারটাও খুব সুন্দর, আর প্রিন্টটা কিন্তু জোস।
জি, দেখতে পাচ্ছেন প্রিন্টটা জোস লাগে, জোস। যেই পরবে, যেই স্কিন টোনের মানুষই পরুক না কেন, এটা কিন্তু দেখতেও ভালো লাগবে, আপনার পরলেও খুব গর্জিয়াস লাগবে। এই যে দেখুন পিঙ্ক কালার কিন্তু আরেকটি আছে আমাদের।
আর এটা কিন্তু একেবারে সুতো দিয়ে বুনাই করা এই প্রিন্টটা।
জি জি জি, একবারে নিডল ওয়ার্ক করা, মানে হাতে সুতোর কাজ করা, তো মানে এটা আপনি টাচ করছেন যখন তখন তো বুঝতে পারছেন।
হ্যাঁ,
আর যখন আমাদের যারা আমাদের ভিডিও দেখে আমাদের অফিস কিংবা আমাদের শোরুম ভিজিট করবে তখন বুঝতে পারবে। এই দেখুন পাতা পাতা ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি আছে, দেখুন কতটা সুন্দর। হ্যাঁ জি, এটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে সুতোর কাজ করা আছে, হোয়াইট কালার সুতোর কাজ করা আছে।
অনেক সুন্দর,
এটার মধ্যে কিন্তু আরো চাহিদাপূর্ণ কালার একটি হচ্ছে এই যে লেমন কালারের মধ্যে, দেখুন কতটা সুন্দর।
লেমন কালারের মধ্যে খুবই সুন্দর।
জি
প্রত্যেকটা কালারই কিন্তু, আর প্রত্যেকটাই কিন্তু সুতোর কাজ করা।
জি জি, প্রত্যেকটা সুতোর কাজ করা, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এরপরে কিন্তু ভাইয়া স্কাই ব্লু কালারের মধ্যে কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে, দেখুন ভাইয়া কতটা সুন্দর। এটা কিন্তু নকশাটা কিন্তু খুবই ভালো লাগে।
অনেক সুন্দর।
এটারও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর বাটনগুলো কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের প্রত্যেকটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এরপরে কিন্তু ভাইয়া আমরা চলে যাচ্ছি আমাদের সিকোয়েন্সের কালেকশনের মধ্যে, যেগুলো এই আমাদের রোজার ঈদ হোক বা আমাদের সামনে যে ঈদুল আজহা হবে, তো সেখানে কিন্তু এটার অনেক চাহিদা। তো আমরা এটার উপলক্ষে ঈদের জন্য আমরা কিন্তু এটা বিশেষ করে মেক করেছি। দেখতে পাচ্ছেন কলকি।
দেখেন এটার বাটনটা দেখেন, তাছাড়া এই ফ্যাব্রিকের স্ট্রাকচারটা দেখেন কত প্রিমিয়াম।
জি জি, এই যে যখন আমরা এটা লাইটে নিচ্ছি, হ্যাঁ কত লাইটে নিচ্ছি, এটা কিন্তু গর্জিয়াসনেসটা খুবই বেড়ে যাচ্ছে। এটা কিন্তু কলকি ডিজাইন বলা হয়, এটাও কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স। তো এটার মধ্যে কিন্তু আমাদের সি গ্রিন কালারের মধ্যে একটি আছে, দেখুন কতটা সুন্দর। এই যে সেম ডিজাইনের মধ্যে, হ্যাঁ জি সেম ডিজাইনের মধ্যে, জি জি, কালার গুলো কিন্তু সেই লাগে।
ভাই এটা তো একেবারে মাথা নষ্ট কালেকশন, খুবই সুন্দর। কালার গুলো কিন্তু অনেক জোস।
আর এটা তো
আমার কাছে মনে হচ্ছে ভাই একটা ডিজাইনের প্রত্যেকটা কালারই পছন্দ হবে ভাই।
এতগুলো কালার। জি জি, এরপরে কিন্তু বক্স ডিজাইনে কিন্তু আমাদের সিকোয়েন্সের আরেকটি প্রোডাক্ট আছে, দেখুন কতটা সুন্দর।
বক্স ডিজাইন, হ্যাঁ,
জি জি, এটা কিন্তু বক্স ডিজাইনের মধ্যে, ওইটা ছিল কলকি ডিজাইনার, এটা কিন্তু বক্স ডিজাইনের মধ্যে। আর আমরা এখানে বাটন ইউজ করেছি ফেব্রিক্স এর বাটন। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি মেরুন কালারের মধ্যে বক্স ডিজাইনের, যেটা মেরুন কালার, যে মেরুন কালেকশন যেটা, এটা আমাদের কাছে চলে এসেছে। এই যে দেখুন কতটা সুন্দর।
মেরুন কালার, হ্যাঁ।
এটা যতটা লাইটে যাবে, যতটা মানে লাইট পাবে ততটা গর্জিয়াস লাগবে, আর অতটাই মানে আপনাকে দেখতে আরো সুন্দর লাগবে। তো আমরা যে কোনো ইভেন্ট আপনি অ্যাটেন্ড করলে কিন্তু সেখানে লাইটিং সেটআপ অবশ্যই থাকবে, তো এটা পরলে কিন্তু আরো বেশি গর্জিয়াস লাগবে।
আচ্ছা,
এরপরে কিন্তু ভাইয়া দেখাচ্ছি ইন্ডিয়ান গুজরাটি ফেব্রিক্স এর মধ্যে একটি কালেকশন, দেখুন কতটা সুন্দর।
ইন্ডিয়ান গুজরাটি ফেব্রিক্স এর মধ্যে,
জোস একটা কোটি, খুবই সুন্দর কন্ট্রাস্ট করা একটা কোটি। হ্যাঁ,
হ্যাঁ কন্ট্রাস্ট করা কিন্তু কোটি, আর বাটন কিন্তু আমরা সেম কন্ট্রাস্ট করে এখানে ইউজ করেছি। এরপরে কিন্তু সিকোয়েন্সের মধ্যেই মাল্টি কালারের সুতোর কাজ করা কিন্তু একটি ফেব্রিক দেখতে পাচ্ছেন অনেকগুলো।
এই ফ্যাব্রিকটা দেখেন কত জোস কাজ করা।
জি জি, কোটিটার ভিতর কিন্তু অনেকগুলো কালারের সুতোর কাজ করা আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে কোনো সাইজ আমার, জি জি, আমার যে কোনো সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
অনেক হেভি ওয়ার্ক এটা,
এরপর কিন্তু আছে জ্যাকব ফেব্রিক্স এর মধ্যে আরেকটি কালেকশন দেখুন ভাইয়া, মেরুন কালার এবং ব্লু কালার শেডের কিন্তু এখানে সুতোর কাজ করা হয়েছে। এবং জি জি, এখানে পার্টি যে কোনো বিয়ের ইভেন্ট হোক বা যেখানে হোক আপনি রাফ ইউজ করতে পারবেন কিংবা যে কোনো অনুষ্ঠানে ইউজ করতে পারবেন, এটা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন।
পার্টি ওয়্যার কোটি আর কি, পার্টিতে পরার জন্য বেস্ট।
এরপরে কিন্তু এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কিন্তু আমাদের ইউনিক ফরএভার অনেক চাহিদাপূর্ণ। হ্যাঁ, এগুলো কিন্তু মানে যে কোনো কালার আমাদের অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটি কালার আছে, সেটা হচ্ছে গোল্ডেন কালার, নেভি ব্লু কালারের মধ্যে গোল্ডেন কালার সুতোর কাজ করা এবং এটার শেড দেওয়া আছে। আর বাটন কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরি কন্ট্রাস্ট করে এখানে বাটন আমরা ইউজ করেছি। এটার যে কোনো সাইজ ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু আছে মেরুন কালার এবং গোল্ডেন কালার সুতোর কাজ করে কিন্তু কন্ট্রাস্ট করে এখানে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং ব্লু কালারের শেডে ফেব্রিক্স এর মধ্যে এটার কাজ করা হয়েছে। এরপর কিন্তু আপনারা আরেকটি কালেকশন দেখতে পারবেন, এই যে দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে এবং হোয়াইট কালার সুতোর কাজ করা আছে। তো এটা কিন্তু দূর থেকে এবং কাছ থেকে দেখলে সব জায়গায় ভালো লাগে, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের আরেকটি কালেকশন আছে, দেখুন পিঙ্ক কালারের মধ্যে একটি গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে এবং এখানে পিঙ্ক কালার সুতোর কাজ করা আছে, পুরোপুরি হাতের হাতের বুননের কাজ করা। তো এটা টাচ করলে বোঝা যায় কতটা সুন্দর লাগে, কতটা মানে নিখুঁতভাবে কাজ করা। এগুলো কিন্তু ফেব্রিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা মেক করতে চাচ্ছেন বা কাস্টমাইজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আমাদের লোকেশন নিচে ভিডিও নিচে দেওয়া আছে, সেটা ফলো করে আসতে পারেন, সমস্যা নেই।
এই কালেকশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ভাইয়া, হ্যাঁ গোল্ডেন কালার শেড আছে এবং আপনার অ্যাশ কালার শেডের মধ্যে কিন্তু এই কোটিটা।
আর আরেকটা জিনিস কি, এইখানে তো আমরা হাত দিয়ে প্রোডাক্টটা ধরে দেখতেছি, ক্যামেরার মধ্যে তো আসলে ওরকম বোঝা যায় না।
জি জি, ওখানে বোঝা যাবে না, আসবেন।
যখন আসবেন আউটলেটে আসবেন, আউটলেটে এসে যখন দুই চারটা প্রোডাক্ট হাতে নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম প্রোডাক্ট এগুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন গোল্ডেন কালার এবং হোয়াইট কালার শেডের মধ্যে কিন্তু একটি কালেকশন অনেক সুন্দর লাগে।
খুবই সুন্দর,
হ্যাঁ, এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে, because এটা কিন্তু একটা শেড, মানে এটা যে কোনো পাঞ্জাবির সাথে পরলে কিন্তু ভালো লাগে।
ভাল লাগবে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা আছে আপনার বেগুনি কালার, পার্পল কালারের মধ্যে, এই যে দেখুন কতটা সুন্দর।
তো এটারই আরেকটা কালার,
জি জি, এটার আরেকটা কালার পার্পল কালারের মধ্যে, এটারও কিন্তু বাটন এটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে।
অনেক সুন্দর। আর এগুলোর র পিকচার তো আপনাদের ফেসবুক পেজে এবং আপনাদের হোয়াটসঅ্যাপে চাইলে দিয়ে দিতে পারবে।
জি জি জি,
হ্যাঁ,
জি জি, আমাদের ফেসবুক পেজে অবশ্যই আছে প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ছবি। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে uniquebd.com। যারা যারা দেখতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। এই যে দেখুন, এই যে আমাদের একটি নতুন কালেকশন, মানে জরি জরি সিকোয়েন্স বলা যায়। এটার মধ্যে কিন্তু সুতোর কাজ করা আছে এবং নিখুঁতভাবে কিন্তু জরির কাজ করা আছে, দেখলে বোঝা যায় এটা কিন্তু অনেক সুন্দর একটি কোটি। এরপরে কিন্তু এটার মধ্যেই কিন্তু বেবি পিঙ্ক কালার, হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আরেকটি আছে, দেখুন কতটা সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও কিন্তু জরি জরি সিকোয়েন্সের কাজ করা আছে এবং সাদা সুতোর কাজ করা আছে, দেখতেও খুব ভালো লাগে, পরলেও খুব ভালো লাগবে আশা করি। এরপরে যে কালেকশনগুলো আপনাকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ভাইয়া আমাদের ইউনিক ফরএভার কিন্তু best of the most best collection, ঠিক আছে, অনেক ভাইরাল একটি কালেকশন। এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর এটার যে প্রিন্টটা ভাই একেবারে ফুটে আছে, ঠিক আছে, 3D প্রিন্টের মতো ফুটে আছে।
জি জি জি, এটা কিন্তু আপনারা মনে করতে পারেন এটা আমাদের এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা না, পুরোপুরি বডিতে সুতোর কাজ করা।
এটা পুরো বডিতেই কাজ করা, সুতোর কাজ করা।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে গোল্ডেন কালারের। গোল্ডেন কালারের মধ্যে ব্লু কালার শেডের কাজ করা আছে, দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, বাটনগুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি মেটাল বাটন। আমরা মেটাল বাটন বিশেষভাবে ইউজ করে থাকি, এটা দেখতে সুন্দর লাগে, আবার এটা লং লাস্টিংও বেশি দিন হয়, এই জন্য আমরা মেটাল বাটনগুলো ইউজ করে থাকি। এরপরে কিন্তু লেমন কালারের মধ্যে আরেকটি আছে, সেম ডিজাইনের মধ্যে কিন্তু এই যে একটি লেমন কালার, দেখুন কতটা সুন্দর।
এই লেমন কালারটা দেখেন কত জোস, খুব সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে এবং গোল্ডেন কালার সুতোর কাজ করা কিন্তু এখানে আছে। এরপরে কিন্তু আছে বেবি পিঙ্ক কালারের মধ্যে সেম ডিজাইনের আরেকটি, দেখুন কতটা সুন্দর কন্ট্রাস্ট করা আছে। আপনার ফেব্রিক্স দিয়ে কিন্তু এখানে বাটন ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো কালেকশন, মানে কালেকশনের মধ্যেই কিন্তু আমরা কালার ভেরিয়েশনটা অ্যাভেলেবেল রেখেছি, যাতে আপনার একটা কালার পছন্দ না হলে আরেকটা কালার পছন্দ হয়,
মোট কথা ভাই, একটা ডিজাইনের এত সুন্দর সুন্দর কালার, আপনার কোনো না কোনো কালার পছন্দ হবেই।
পছন্দ হবে অবশ্যই। এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এরপরে কিন্তু আসছে আমাদের যেই একটু মানে মেরুন কালারের মধ্যে যেটা, এই যে দেখুন কতটা সুন্দর গোল্ডেন কালার শেডের সুতোর কাজ করা আছে এবং ব্লু কালার শেডের সুতোর কাজ করা আছে। বাটন কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরি গোল্ডেনের মতো, মানে গোল্ডেন কালার এটার সাথে ম্যাচ করে দেওয়া আছে। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের উপরে যেই মানে একবারে নিউ অ্যারাইভেল কালেকশন, যেগুলো নিউ অ্যারাইভেল কোটির কালেকশন, তার মধ্যে
এগুলো একেবারে নিউ অ্যারাইভেল। হ্যাঁ,
জি জি আমাদের ঈদ উপলক্ষে কিন্তু এগুলো আমরা মেক করেছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে ভাইয়া অনেক সুন্দর একটি কালার এবং আপনার বেবি পিঙ্ক কালার, এখানে কিন্তু মাল্টি কালার সুতোরও কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর ভাই।
এইগুলো কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজ নিয়ে কোনো প্যারা খেতে হবে না, because আমরা কিন্তু সাইজের সুবিধা আমরা রেখে দিয়েছি। আপনারা যদি মেক করতে চান আরো বেশি মানে ফ্যাট যাদের কাস্টমাইজ করতে চান তাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধা রয়েছে।
অথবা কাস্টমাইজ করতে চান
এই দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে কিন্তু এখানে আরেকটি কোটি অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু মাল্টি কালার শেডের সুতোর কাজ করা আছে। আমি একই ফেব্রিক্সের মধ্যে যে এখানে দুইটা কালার দেখালাম। এরপরে কিন্তু আপনার বক্স ডিজাইনের মধ্যে আরেকটি কোটি দেখুন,
বক্স ডিজাইনের মধ্যে,
জি জি, এটাও কিন্তু মাল্টি কালার সুতোর কাজ করা। আবার এখানে কিন্তু আমরা ব্রোঞ্জ ইউজ করেছি, যেটা আমাদের থেকে আলাদাভাবে পারচেজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
অনেক সুন্দর।
এখানে কিন্তু আপনার কমলা কালার মধ্যে অনেকগুলো কালারের সুতো কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এরপরে কিন্তু আমরা দেখাতে যাচ্ছি পিঙ্ক কালারই বলা যায়, 80% পিঙ্ক কালার। এর ভিতরে কিন্তু আমরা 20% ইউজ করেছি মাল্টি কালার, হোয়াইট কালার এবং ব্লু কালার মানে একসাথে কম্বিনেশন করে কিন্তু এই কোটিটা মেক করা হয়েছে। এটারও যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর কিন্তু জ্যাকেট ফেব্রিক্স এর মধ্যে আরেকটা কোটি আছে ইন্ডিয়ান জ্যাকেট ফেব্রিক্স এর মধ্যে, দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, অ্যাশ কালার এবং হোয়াইট কালার কম্বিনেশন করে কিন্তু এখানে একটি কোটি, জি জি, র সুতোর কাজ করা পুরোপুরি।
অনেক সুন্দর ভাই এটা ভাই, একেবারে অসাম একটা কোটি।
এটা কিন্তু অনেক ভালো লাগে। এটা হোয়াইট কালার পাঞ্জাবি কিংবা ব্ল্যাক কালার পাঞ্জাবির সাথে পরলে কিন্তু জোস লাগবে। এরপরে কিন্তু ভাইয়া আছে দেখুন গ্রিন কালারের মধ্যে একটি কালেকশন, গ্রিন, জি জি জি, গ্রিন কালারের মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার সুতোর কাজ করা আছে।
ওইটারই আরেকটা কালার।
এটাও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে কিন্তু পার্পেল কালারের আরেকটি কোটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেম ডিজাইনের মধ্যে পার্পেল কালার এবং ব্ল্যাক কালার সুতোর কাজ করা আছে। দেখুন কতটা সুন্দর,
অনেক সুন্দর, চমৎকার কালেকশন।
ধরলে বোঝা যায় কতটা সুন্দর, মানে কতটা গর্জিয়াস।
আর কতটা প্রিমিয়াম।
জি জি। এরপরে কিন্তু আপনার ইন্ডিয়ান জ্যাকেট ফেব্রিক্স এর মধ্যে আরেকটি কালেকশন, গোল্ডেন কালার সুতোর কাজ করা, দেখুন ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক্স এর মধ্যে।
জি জি জি, এটা কিন্তু আমি যতটা লাইটের নিচে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আরো গ্লেজ দিচ্ছে প্রত্যেকটা সুতোর কাজ কিন্তু আমরা এখানে ফুটে উঠতেছে।
হ্যাঁ, আর ভাই ভিডিও চলমান অবস্থায় আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন ভাই।
জি ভাই, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan computer সেন্টারের পাশে, ইলিয়ানের ঠিক অপোজিট পাশে, মনসুর ভবনের তিনতলা হচ্ছে আমাদের অফিস এবং মতিয়া ভবনের নিচতলায় কিন্তু আমাদের শপ। তো যারা যারা ভিজিট করতে যাচ্ছেন আমাদের অফিসে, তো অবশ্যই মনসুর ভবনের তিনতলা চলে আসবেন, তাহলে কিন্তু আমাদের সামনে এই সব কোটি সবকিছু হাতে ধরে দেখে বুঝে দেন আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
আর আপনাদের আউটলেটও তো নিচতলায় অ্যাভেলেবেল আছে।
জি, একবারে নিচে কিন্তু আমাদের আউটলেট আছে, সেখানেও কিন্তু ভিজিট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো ভাই ইন্ডিয়ান জ্যাকেট ফেব্রিক্সের মধ্যে কিন্তু এটাও ইন্ডিয়ান জ্যাকেট ফেব্রিক্স এর একটা মেরুন কালার দেখালাম। এরপরে কিন্তু আপনার গ্রিন মানে সি গ্রিন কালারের মধ্যে কিন্তু আরেকটি আছে, দেখুন ভাই কতটা সুন্দর।
অনেক জোস ভাই, সিম্পলের মধ্যে কিন্তু এটা অনেক সুন্দর, গর্জিয়াস টাইপের,
জি, সিম্পলের মধ্যে অনেকটা গর্জিয়াস লাগে। জি জি, সি গ্রিনের মধ্যে। এরপরে কিন্তু আমাদের কাছে অনেক কাস্টমার বলেন ব্লু কালার, ব্ল্যাক কালার যাদের পছন্দ, এর মধ্যে কিন্তু আমাদের ব্লু কালার, ডিপ ব্লু কালারও একটি আছে কালেকশন, দেখুন কতটা সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আপনার এমব্রয়ডারির মতো কিছু কাজ, কিন্তু এটা কিন্তু সুতোর কাজ করা পুরোপুরি।
আমি মনে করব যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস চান তারা এই কোটিটা দেখতে পারেন, অনেক সুন্দর।
জি জি, সিম্পলের মধ্যে এটা অনেক গর্জিয়াস লাগে। নর্মাল পাঞ্জাবির সাথে পরলেও কিন্তু আপনাকে আরো প্রিমিয়াম লাগবে, কোনো প্রবলেম নেই। এই যে আরেকটি আছে বক্স ডিজাইনের মধ্যে, সেম ফেব্রিক্সেরই বক্স ডিজাইনে, দেখুন পুরোপুরি সুতোর কাজ করা কিন্তু।
হুম
এটা বাটন কিন্তু এখানে কন্ট্রাস্ট করে ইউজ করা হয়েছে ব্লু কালারের। এরপর কিন্তু সেম বক্স ডিজাইনের আরেকটা আছে মেরুন কালারের, দেখুন কতটা সুন্দর।
হুম এটাও খুব সুন্দর বক্স ডিজাইনের মধ্যে।
জি, বক্স ডিজাইনের, এটাও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি অনেক সুন্দর একটি মানে ওকেশনে পরার জন্য একটি, মানে যে কোনো ওকেশন হোক বা যে একটা পার্টি ইভেন্ট হোক, এখানে বিশেষভাবে পরার জন্য কিন্তু আরেকটা কোটি মেরুন কালার এবং ব্ল্যাক কালার সুতোর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
হুম
এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। এটার মধ্যে কিন্তু আরো দুইটা কালার আছে, যেমন white colour, off white colour, যেটা এই যে অফ হোয়াইট কালারের মধ্যে দেখুন।
হুম খুব সুন্দর, খুব সুন্দর।
জি জি,
প্রত্যেকটা কোটি ভাই আমি দেখতেছি খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর।
একটা ভালো না লাগলে আরেকটা ভালো লাগবেই। তো এত ভেরিয়েশন, এত কালেকশন, আপনার কি ভালো না লেগে কোথায় যাবে বলে?
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আরেকটা আছে ভাইয়া গোল্ডেন কালারের, দেখুন কতটা সুন্দর।
অনেক সুন্দর, জোস কালেকশন।
হ্যাঁ, গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালার এবং হোয়াইট কালার সুতোর কাজ করা।
হুম
এটাও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি ইন্ডিয়ান ফেব্রিক্সে আরো কয়েকটা নতুন কালেকশনের মধ্যে।
হুম,
এই যে যাদের কাছে আপনার এই কালারগুলো অনেক ইউনিক, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এটা আমরা আমাদের ইউনিক ফরএভার চলে আসলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন পিঁয়াজ কালারের মধ্যে, হ্যাঁ জি জি জি, পিঁয়াজ কালারের মধ্যে কিন্তু হোয়াইট কালার এবং গোল্ডেন কালার সুতোর এখানে কাজ করা হয়েছে।
অনেক সুন্দর। এইগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা ভাই। হ্যাঁ,
এটারও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার পরে কিন্তু আমরা চলে যাচ্ছি লেমন কালার, মানে ডিপ লেমন কালার বলা যায়।
লেমনের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, ডিপ লেমন একবারে। এটার মধ্যে কিন্তু গোল্ডেন এবং হোয়াইট কালার সুতোর কাজ করা আছে।
হুম,
এটার কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যারা মানে white colour, off white colour পরতে চাচ্ছেন, এটার মধ্যে কিন্তু এই যে অফ হোয়াইটের মধ্যে কিন্তু আরেকটা কলকি ডিজাইনের একটি কাজ করা আছে। দেখুন কতটা সুন্দর, গোল্ডেন কালার এবং হোয়াইট কালারের শেডে কাজ করা।
জোস, খুব সুন্দর। হুম,
হ্যাঁ, অনেক সুন্দর লাগে, দেখতেও খুব ভালো লাগে। এটা হচ্ছে জলছাপের মতো লাগে অনেকটা। এরপরে কিন্তু একবারে পিওর হোয়াইটের মধ্যে, হ্যাঁ পিওর হোয়াইটের মধ্যে কিন্তু আরেকটা কালেকশন আছে, পুরোপুরি সাদা।
একেবারে দুধ সাদা, একেবারে দুধ সাদা।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে এটা,
এটা ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে ঠিক জানি না, কিন্তু এটা একেবারে দুধ সাদা।
বাট জি জি পুরোপুরি একবারে ফুল পিওর সাদা। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে আরেকটি কালেকশনের মধ্যে। দেখুন কতটা সুন্দর ভাইয়া,
এটা অনেক সুন্দর।
গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে এবং পিঙ্ক কালার সুতোর কাজ করা কিন্তু এখানে আছে। এটাও যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু এর মধ্যে আরেকটা আছে গোল্ডেন এবং ইয়েলো, মানে হালকা ইয়েলো কালারের একটি শেডের একটি কোটি। দেখুন সেম ফ্যাব্রিক্সেরই একটি কালার ডিফারেন্স কালার, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
হুম,
এটাও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অফ হোয়াইট এবং গোল্ডেন কালারের মধ্যে কিন্তু আরেকটি কালেকশন আছে।
খুব সুন্দর।
দেখুন অফ হোয়াইট এবং গোল্ডেন কালারের গোল্ডেন শেডের মধ্যে সুতোর, পুরোপুরি সুতোর কাজ করা একটি কোটি। এটাও কিন্তু খুব সুন্দর এবং খুব মানে গর্জিয়াস একটি কোটি। এরপরে কিন্তু পুরোপুরি সুতোর কাজ করা, মানে নিখুঁতভাবে সুতোর কাজ করার আরেকটি কোটি আছে। এই যে ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়া কিন্তু অনেক জনপ্রিয় একটি ফেব্রিক্স এটা বলা যায়।
এইটা অনেক ঘন,
হ্যাঁ জি জি, ঘন কাজ করা এবং হোয়াইট কালার সুতোর কাজ কিন্তু এখানে আছে।
অনেক ঘন কাজ করা ভাই, প্রচুর ঘন কাজ করা।
আর বাটনগুলো দেখতেই পাচ্ছেন ভাইয়া, পুরোপুরি কন্ট্রাস্ট করে আমরা কিন্তু এখানে বাটন ইউজ করেছি।
হুম,
এরপরে কিন্তু আমরা গোল্ডেন কালারের মধ্যে আরেকটি সেম ফেব্রিক্সের আরেকটি কোটি। দেখুন ভাইয়া কতটা সুন্দর। হ্যাঁ
দেখেন মানে একটা প্রোডাক্টে কোন লেভেলের কাজ হলে এই ধরনের প্রোডাক্ট হয়, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও কিন্তু বাটন আপনারা দেখতে পাচ্ছেন সেম হোয়াইট এবং গোল্ডেন শেড মিলিয়ে কিন্তু আমরা এখানে বাটন ইউজ করেছি। তো এই ছিল ভাই আজকে আমাদের মেনত যে কোটির কালেকশন, এইটা হচ্ছে আমাদের কোটির কালেকশন। এরপর আমরা চলে যাব কিন্তু আমাদের শেরওয়ানি কালেকশনে।
শেরওয়ানি কালেকশন গুলো দেখান আমাদেরকে।
জি ভাই, আমাদের শেরওয়ানি কালেকশনে কিন্তু সবার ফার্স্টেই কিন্তু আমাদের যে শেরওয়ানিটা আছে, দেখুন ভাই ব্ল্যাক, যাদের কাছে ব্ল্যাক পছন্দ, মানে যারা আমাদের ছেলেরা যে ব্ল্যাক পছন্দ করে তাদের মধ্যে মাঝে কিন্তু এই কোটি শেরওয়ানিটা কিন্তু অনেক জনপ্রিয় একটি শেরওয়ানি বলা যায়।
ফুল ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, এই শেরওয়ানিটা কিন্তু আপনার পুরোপুরি আপনার যেই কাজ করা আছে এটা কিন্তু স্টোনের কাজ করা আছে, কারচুপির কাজ করা বলা হয়, দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে। এরপরে কিন্তু ব্ল্যাকের মধ্যে আরেকটি ডিজাইনের মানে ইন্ডিয়ান গুজরাটি ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আরেকটি শেরওয়ানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া, দেখুন।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর,
পুরোপুরি সুতোর কাজ করা আছে। এটার কিন্তু যে কোনো সাইজ ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো প্রবলেম নেই। এগুলো কিন্তু আপনার ইন্ডিয়া যতটা জনপ্রিয়, আমাদের বাংলাদেশেও কিন্তু ততটা জনপ্রিয়। আমরা কিন্তু বিশেষভাবে এগুলো মেক করে থাকি। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে একটি ডিজাইন, দেখুন কতটা সুন্দর।
একেবারে রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, রাজকীয় ডিজাইন বলা যায় অনেক, মানে এটা রাজা বাদশারা এক সময় পড়তো, ওই টাইমেরই একটা মানে ভাইবস এটা আনে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা মেরুন কালারের মধ্যে সাদা সুতোর কাজ করা আছে এবং ব্যাক সাইডটা দেখুন ভাই কতটা সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটা পায়ের নিচে যে কাজটা, এটা কিন্তু আরো বেশি ফুটিয়ে তোলে।
অনেক সুন্দর।
এরপরে কিন্তু আছে বেবি পিঙ্ক কালারের মধ্যে সেম ফেব্রিক্সেরই আরেকটা কালেকশন, দেখুন কতটা সুন্দর।
হুম
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দোনোটাই কিন্তু পুরোপুরি সুতোর কাজ করা আছে এবং হাতাও কিন্তু মাল্টি কালার সুতোর কাজ করা আছে।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে। তো ব্ল্যাক কালার তো দেখিয়েছিলাম, ব্ল্যাকটা এটা হচ্ছে ব্ল্যাক। এরপরে কিন্তু আছে আপনার
এইটা সবচাইতে হেভি একটা শেরওয়ানি।
হ্যাঁ পেস্ট কালার মধ্যে, একটু আগে যে কোটিটা দেখালাম ওটার মধ্যে কিন্তু এটা একটি সেম ফেব্রিক্সেরই একটি, এটার মধ্যে কিন্তু আমরা শেরওয়ানি মেক করে ফেলেছি। তো যারা যারা কোটি এই ফেব্রিক্সে কোটি চাচ্ছেন বা আপনার শেরওয়ানি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সুবিধাটা রয়েছে। এরপরে কিন্তু গোল্ডেন কালার এবং হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, দেখুন কতটা সুন্দর। এই ফেব্রিক্সেরই কিন্তু কোটি দেখিয়েছে, এটার মধ্যে কিন্তু আমাদের শেরওয়ানি অ্যাভেলেবেল আছে। এরপরে জি জি মেরুন কালার মধ্যে গোল্ডেন এবং ব্ল্যাক এবং মেরুন কালার সুতোর কাজ করা আছে।
মেরুন কালারের মধ্যে। হ্যাঁ। হুম
বাটনগুলো তো আমাদের পুরোপুরি ফেব্রিক্সের বাটন ইউজ করা হয়েছে।
হুম।
তবে আমরা কিন্তু এতক্ষণ আমরা কোটি দেখালাম, শেরওয়ানি দেখালাম, এরপর কিন্তু আমরা আবার কোটিতে আসছি। বাট এবার কোটিগুলো হচ্ছে যারা আমাদের থেকে মানে রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন এবং আপনারা একটু কমের ভিতরে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা অনেক ভ্যারাইটিস কিন্তু কোটির কালেকশন রেখেছি। তো ওই কোটি কিন্তু আপনাদের এতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন, কত কালেকশন। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু আমি কিছু কোটি আপনাদের দেখাচ্ছি। তো যাদের যাদের পছন্দ হবে আমাদের কাছে কিন্তু আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা আছে এবং ছবি আপলোড করা আছে। যাদের পছন্দ হবে অবশ্যই সেখানে আমাদের ডিএম করতে পারেন, তাহলে কিন্তু ওখানে ছবি নিয়েও করতে পারবেন। এই যে দেখুন ভাইয়া, ইয়েলো কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটি কোটি। এগুলো কিন্তু আপনি হলুদে কিংবা আপনার বিয়েতে পরতে পারবেন, নর্মালি পরার জন্য এটা উপযুক্ত একটি কোটি। এরপরে কিন্তু আছে আরেকটা গ্রিন কালারের মধ্যে, দেখো গ্রিন কালারের মধ্যে একটি ডিপ গ্রিন কালারের মধ্যে গোল্ডেন কালার শেডে।
এগুলো হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, ডিসকাউন্টের প্রোডাক্ট, মানে একবার রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একবার রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনারা যখন ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন, তখন জানতে পারবেন।
যে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে বা কিংবা আমাদের পেজে নক করবেন, তখন কিন্তু পেয়ে যাবেন। এরপরে কিন্তু আছে মেরুন কালারের মধ্যে,
মেরুনের ভিতরে। হ্যাঁ,
জি, মেরুন কালারের মধ্যে আপনার সুতোর কাজ, ওই আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, তবে দেখুন এই যে হলুদের জন্য কিন্তু বিশেষভাবে এই কোটি কিন্তু অ্যাভেলেবেল।
হুম
হ্যাঁ, এই কোটি কিন্তু অনেক সুন্দর লাগে, এটা যে কোনো পাঞ্জাবির সাথে পরলে কিন্তু ভালো লাগবে। এই কোটি কিন্তু আমাদের কাছে বললামই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাদের পেজে uniquebd.com এ কিন্তু আপনারা দেখতে পাবেন, সেখানে কিন্তু আমাদের ডিএম করতে পারেন, আমরা এটার প্রাইস সম্পর্কে আপনাকে ধারণা দিয়ে দিব। এই যে দেখুন আপনার green colour, light green colour মধ্যে কিন্তু গোল্ডেন শেডের কিছু কাজ করা আছে।
হুম
হ্যাঁ, এটার আরো কয়েকটা কালেকশন আছে দেখাচ্ছি আপনাদের, অনেকগুলো কালেকশন, সব কিন্তু দেখানো এক ভিডিওতে পসিবল না, তাই আপনাদের বিশেষ বিশেষ যে কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেগুলো দেখাচ্ছি। এই যে দেখুন,
এই কালেকশনটা অনেক সুন্দর, জোস।
হ্যাঁ, মাল্টি কালার কাজ করা তো পুরোটা দেখতেও ভালো লাগে, আপনার পরলে আরো বেশি সুন্দর লাগবে।
হুম হুম
এইগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো প্যারা নাই, নিতে পারেন যে কোনো টাইমে। এরপরে কিন্তু যারা এক কালারের মধ্যে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে আছে অ্যাভেলেবেল, এক কালারের মধ্যে নিতে চাইলে এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, একেবারে এক কালার।
কতটা সুন্দর, হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এই কালেকশনটা খুব সুন্দর, মিষ্টি কালারের মধ্যে গোল্ডেন সুতোর কাজ করা। আর এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? যখন যোগাযোগ করবেন আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
প্রাইসটাও জেনে যাবেন এবং আমাদের ফেব্রিক সম্পর্কে যে ধারণা সেটাও পেয়ে যাবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আরেকটি কালেকশন, ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালারের কাজ করা আছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে।
খুব সুন্দর
দেখুন, এই যে, জি জি, অনেক সুন্দর গোল্ডেন কালার কাজ করা আছে, সেম ফেব্রিক্সেরই দুইটা কালার আছে এখানে।
মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালার, এটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
এরপরে আরো কয়েকটা আছে যারা আপনার গোল্ডেন কালার পছন্দ করেন, মানে গোল্ডেন, হালকা গোল্ডেনের মধ্যে একটু সিকোয়েন্স টাইপের, মানে লাইটে গেলে একটু গ্লেজ দিবে, এটা কিন্তু বেস্ট একটি কালেকশন।
এটাও কিন্তু অনেক ভারী কাজ করা,
হ্যাঁ, ভারী কাজ করা আছে। তো এরপরে কিন্তু আরেকটা কালেকশন আছে, অনেকগুলো কালেকশন ভাই, আসলে কি সবগুলো দেখানো এক ভিডিওতে পসিবল হয় না বিধায় আমি আপনাদের বেছে বেছে কয়েকটা দেখাচ্ছি। এই যেমন মাল্টি কালারের মধ্যে আরেকটা কালেকশন, এই যে
খুব জোস, দেখতেও খুব সুন্দর,
জি পুরোপুরি সুতোর কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফেব্রিক্সই, সবগুলো আমাদের ইন্ডিয়ান ফেব্রিক্স, এটাও ইন্ডিয়ান ফেব্রিক্স, বাট আমরা এগুলো হচ্ছে এখন ডিসকাউন্টে দিতে যাচ্ছি। তো এই ছিল, আরো অনেক কালেকশন আছে যেগুলো আমাদের পেজে মানে uniquebd.com এ কিন্তু আমরা আপলোড করেছি প্রত্যেকটা ফটো, তো সেখানে কিন্তু ভিজিট করে কিন্তু আপনারা সবগুলো দেখতে পারবেন। তো ভাইয়া আমরা কিন্তু এখন দেখাতে চলেছি আমাদের ঈদ উপলক্ষে যে ভাইরাল কালেকশন, যে ভাইরাল পাঞ্জাবি কালেকশন, সেইগুলো কিন্তু দেখাতে চলেছি। অনেক কালেকশন আছে, তো যারা যারা দেখছেন অবশ্যই কন্টিনিউ করুন। তো আমাদের সবচেয়ে বেশি মানে একবারে চাহিদাপূর্ণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন ডলার পাঞ্জাবি, এটাকে বলা হয় ডলার পাঞ্জাবি, ব্ল্যাক কালারের মধ্যে সবার পছন্দের একটি কালার।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, পুরোপুরি আপনার কাচের ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন, তাই আমরা কিন্তু এখানে ডলার পাঞ্জাবি বলা হয়। এটা কিন্তু ইন্ডিয়া অনেক জনপ্রিয় একটি পাঞ্জাবি। এর মধ্যে কিন্তু ভাই আমাদের কাছে অনেক কালার, কিছু কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন এই যে পেস্ট কালারের মধ্যে কিন্তু দেখুন কত সুন্দর।
এই কালার, এইটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন। এখানে কিন্তু আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি ভাই, এটা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা কিন্তু যে কোনো সাইজ ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো সাইজ নিয়ে কোনো প্যারাই নেই। এরপরে কিন্তু চলে এসেছে আমাদের কাছে পিঙ্ক কালারের, এগুলো খুলে দেখাচ্ছি না, বাট এটা সেম ফেব্রিক্স এর সেম জিনিস, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে। এরপরে কিন্তু আমাদের কাছে আছে লেমন কালার। ভাই দেখুন লেমন কালারটা কত সুন্দর আর কতটা ভালো লাগে। এটা যখন আপনি পরবেন বা কোনো ইভেন্টে জয়েন করবেন তো বুঝতে পারছেন কতটা আপনাকে গর্জিয়াস লাগবে। সবাই আপনার পাঞ্জাবির দিকে তাকিয়ে থাকবে, আপনার দিকে তাকাক বা না তাকাক। এরপরে কিন্তু আমাদের ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে আরেকটি কালেকশন দেখুন ভাইয়া, পিঙ্ক কালারের মধ্যে।
এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, পুরোপুরি সুতোর কাজ করা পুরোটাই, এর মধ্যে কিন্তু আপনার সুতোর মাল্টি কালার সুতোর কাজ করা আছে।
আর এখানে কিন্তু স্ন্যাপ বাটনও আছে। হ্যাঁ, স্ন্যাপ বাটন প্রতিটাতেই থাকতেছে।
হ্যাঁ, সুতোর কাজ করা পুরোপুরি। আর আমরা এখানে স্ন্যাপ বাটন ইউজ করেছি। এরপরে কিন্তু আপনার এই পেস্ট কালারের মধ্যে আরেকটি কালেকশন আছে দেখুন।
ওটার মধ্যে আরেকটা কালার,
হ্যাঁ, এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে পুরোটা, সব বাটন কিন্তু আমার এখানে মেটাল বাটন। এরপরে কিন্তু আমাদের কাছে আপনার লেমন কালারের মধ্যে আরেকটা আছে দেখুন।
খুবই জোস, খুবই জোস, খুব সুন্দর।
হ্যাঁ, এটারও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু আমাদের সবচেয়ে মানে অনেক আকর্ষণীয় কিছু পাঞ্জাবি কালেকশন আছে, সেটার মধ্যে কিন্তু এই যে দেখুন কতটা সুন্দর, অফ হোয়াইটের মধ্যে একটা পাঞ্জাবি, এটাও কিন্তু আপনার পুরোপুরি সুতোর কাজ করা এবং হালকা সিকোয়েন্সের কাজ করাও আছে।
হুম
এরপরে কিন্তু আপনার হোয়াইট কালারের মধ্যে একটি আছে, দেখুন কতটা সুন্দর লাগছে।
হুম জোস,
একই সেম ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এটা হচ্ছে হোয়াইট কালার, একটা দেখিয়েছি অফ হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এরপরে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে একটি আছে, দেখুন কতটা সুন্দর।
ব্ল্যাক এর মধ্যে খুব চমৎকার,
হ্যাঁ, ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট করে কিন্তু এখানে আমরা বাটন ইউজ করেছি। এরপরে কিন্তু আপনার মেরুন কালারের একটি আছে, দেখুন কতটা সুন্দর।
মেরুন কালার। হ্যাঁ, খুব সুন্দর, চমৎকার কালেকশন,
জি জি, মেরুন কালারের বাটন কিন্তু এখানে আমরা অ্যাড করেছি। এরপরে কিন্তু আছে পার্পল কালারের কিছু, এই যে দেখুন পার্পল কালারের পাঞ্জাবিটা দেখুন কতটা সুন্দর।
পার্পল কালারের মধ্যে।
এখানে কিন্তু আমরা ব্ল্যাক কালার বাটন এখানে ইউজ করা হয়েছে, এটাও কিন্তু সেম স্ন্যাপ বাটন এখানে ইউজ করা হয়েছে।
হুম হুম
এটারও যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে পাঁচটা পাঞ্জাবি দেখালাম সবগুলোর সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি হোয়াইট কালার কালেকশনের মধ্যে। যাদের হোয়াইট কালার সবচেয়ে বেশি ফেভারিট, যারা হোয়াইট পরতে চাচ্ছেন, ক্যাজুয়াল লুক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের হোয়াইট কালার পাঞ্জাবি কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু আমরা সেম স্ন্যাপ বাটন ইউজ করেছি, তো এটারও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু জল প্রিন্টের কিছু কাজ করা একটা হোয়াইটের মধ্যে আছে, দেখুন কিছু মানে হোয়াইটের মধ্যে কিছু সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, এটা কিন্তু ফোকাস করলে বা সামনে এসে দেখলে বুঝতে পারবেন এটা ফেব্রিক্সের মধ্যেই কাজ করা আছে। এরপরে কিন্তু আপনার এই যে দেখুন হোয়াইটের মধ্যে কিন্তু এটা সুন্দর একটি কন্ট্রাস্ট করা একটা কালেকশন, কত সুন্দর একটি কালেকশন দেখুন।
কন্ট্রাস্ট করা,
বুকের মধ্যে কিন্তু পুরোপুরি বুকে কাজ করা আছে, এরপরে কিন্তু এটা হাতাও কাজ করা আছে, আপনার গলায়ও কাজ করা আছে, কোনো প্রবলেম নেই। এই যে আরেকটা কালেকশন দেখুন, হাতা এবং গলায় কিন্তু সেম কাজ করা আছে, কন্ট্রাস্ট করার কাজটা এখানে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন।
কন্ট্রাস্ট করা, হেভি ফ্যাব্রিক দিয়ে কাজ করা।
জি জি, ইন্ডিয়ান ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা কন্ট্রাস্ট করেছি, আমরা কোনো নর্মাল ফেব্রিক্স দিয়ে কন্ট্রাস্টে কাজ করি না, আর এগুলো আমরা ইন্ডিয়ান ফেব্রিক্স এর কাজ করা। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি কিছু প্রিন্ট, মানে জলছাপের কাজ করা যেই আপনার পাঞ্জাবিগুলো, ওটার মধ্যে দেখুন কতটা সুন্দর।
একেবারে ফ্যাব্রিকে এটা করা।
জি জি জি, ফ্যাব্রিকে এটা মানে এই ফ্যাব্রিক্সই আমাদের ডিরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেছি, দেন আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো মেক করেছি। এরপরে কিন্তু আপনার কলকি ডিজাইনের মধ্যে যেটা ফোকাস করলে বুঝতে পারবেন, নিচ থেকে, হ্যাঁ উপর থেকে দেখলে বা সামনে এসে দেখলে বুঝতে পারবেন এই কলকি ডিজাইনের কাজ করা আছে। এবং এখানে বাটন কিন্তু ইউজ করেছি আমরা গোল্ডেন কালার বাটন, এটাও কিন্তু আমরা কন্ট্রাস্ট করে এই বাটন কিন্তু ইউজ করেছি। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এই তো অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে একটি কালার, মানে ডিপ অফ হোয়াইট বলা যায়, একবারে মানে গোল্ডেন কালার শেড দিচ্ছে। এটাও কিন্তু আপনার স্ন্যাপ বাটন আমরা ইউজ করেছি। এরপরে যারা প্রিন্টের মধ্যে চাচ্ছেন একবারে ফুল প্রিন্ট, আমরা কিন্তু প্রিন্ট সচরাচর উঠাই না, বাট এবার আমাদের কাস্টমারের চাহিদার জন্য আমরা কিন্তু প্রিন্ট ইউজ করেছি। দেখতে পাচ্ছেন পুরোটা প্রিন্ট এবং স্কোয়ার বাটন এখানে ইউজ করা হয়েছে। প্রিন্টের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, দেখুন এই যে কতটা সুন্দর, হ্যাঁ প্রিন্টের মধ্যে এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটাই কিন্তু সেম ফ্যাব্রিক্সের কাজ করা। হ্যাঁ, এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি ব্যাম্বো সিল্কের মধ্যে। ব্যাম্বো সিল্কের পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে অনেক জনপ্রিয়, আমাদের ইউনিক ফরএভার কিন্তু অনেক জনপ্রিয় একটি ফ্যাব্রিক্স। আর এখানেও কিন্তু আমরা সেম আমরা এমব্রয়ডারি কাজ করেছি ব্যাম্বো সিল্কের ফেব্রিক্সের উপর। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার শেডে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে এবং হাতেও কাজ করা আছে। ব্যাম্বো সিল্কের যে আরেকটা হচ্ছে এক কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এই যে এক কালারের মধ্যে কিন্তু এখানে এরকম না যে প্লেন এক কালার, এটার মধ্যে কিন্তু ফেব্রিক্সের মধ্যেও কাজ করা আছে। সামনে আসলে একবারে মানে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। এরপরে আছে ডিপ ব্লু কালারের মধ্যে একটি, হ্যাঁ ব্যাম্বু সিল্কের মধ্যে। এগুলো পরলে গরমের মধ্যে পরলে কিন্তু আপনার কোনো গরম লাগবে না, এটা কিন্তু অনেক সফট একটি ফেব্রিক্সের কাপড়। এরপরে কিন্তু আপনার স্কাই কালারের মধ্যে একটি আছে, দেখুন স্কোয়ার শেপের বাটন কিন্তু আমরা এখানে ইউজ করেছি। হাতায়ও এবং আমাদের বুকেও কিন্তু সেম স্ন্যাপ বাটন ইউজ করা আছে, এই যে বুকেও কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা আছে। তো এই ছিল আমাদের আজকে পাঞ্জাবি কালেকশন, অনেকগুলো কালেকশন, এগুলো সেম সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিতে যাচ্ছেন বা খুচরা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের পাঞ্জাবি কোটি শেরওয়ানি অ্যাভেলেবেল আছে। তো এগুলো কিন্তু নিতে চাইলে আমাদের পেজও ভিজিট করতে পারেন, পেজও আমাদের এগুলো সব ডিটেলস দেওয়া আছে। সমস্যা নেই।
লোকেশনটা বলে দেন।
জি, আমাদের সব লোকেশনটা আমি আবারও বলছি, সেটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan computer সেন্টারের পাশে, ইলিয়ানের ঠিক অপোজিট পাশে মনসুর ভবনের তিনতলায় কিন্তু আমাদের এই অফিস, এবং মতিয়া ভবনের নিচতলায় মেইন রোডের সাথে ইউনিক ফরএভারে আমাদের শপ। তো যারা যারা অনলাইনে দেখে আমাদের অফিস ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই মনসুর ভবনের তিনতলায় চলে আসবেন, এবং মতিয়া ভবনের নিচতলা আমাদের শপেও কিন্তু সেখানে যেতে পারবেন। আর যেসব কালেকশন আমি দেখালাম সবগুলো কালেকশন আপডেট ফর আপডেট আমাদের পেজে দেওয়া থাকবে, তো এখানে আপনারা এগুলো ভিজিট করে দেখতে পারেন, কোনো প্রবলেম নেই।